বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে আসছি ভাতের মাড় ও ১ চামচ চা পাতা দিয়ে একটা দুর্দান্ত ভিডিও। বন্ধুরা, লক্ষ লক্ষ টাকা আজকে বাঁচিয়ে দেব এই ১ চামচ চা পাতা ও ভাতের মাড় দিয়ে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো কি বানাতে যাচ্ছি। তো শুরু করলাম ভিডিওটা, দেখতে থাকো। এখানে আমি দিয়ে দিব কিছুটা জল, আর এখানে আমি দিয়ে দিব ১ চামচ চায়ের পাতা। তো এখানে আমি চায়ের পাতাটাকে সুন্দর করে জাল করে নেব। জলটাকে ফুটিয়ে নিব ভালোভাবে। এখানে আমি জলটাকে সুন্দর করে জাল করে নেব কিন্তু। তো জলটাকে এখানে ফুটে গেছে, আর একটু ভালো করে আমি জাল করে নিব। একদম ফুটে ওঠা অবধি জাল করব। এখানে কিন্তু আমার জলটা কিন্তু খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে। চা যেভাবে বানায় ওইভাবে আমার জাল হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো ঠান্ডা করে আমি এটাকে ছেঁকে নেব। আমি ছেঁকে নেব চাটা। তো চাটাকে আমি ছেঁকে নিয়েছি। আর এখানে কিন্তু আমি এই চা পাতা কিন্তু ফেলবো না কিন্তু বন্ধুরা, আজকে এই ফেলা জিনিস দিয়ে আমি আজকে এই ভিডিওটা করব। চলো দেখতে থাকো আমার সাথে। পাত্রটা আমি নিয়ে নিব, জাল করা চাপাতিগুলো। তো এখানে আমি নিয়ে নিয়েছি চাপাতি। তো এটাকে আমি সাইডে রেখে দেব। তো বন্ধুরা, তো আজকে এই ভাতের মাড় দিয়ে কিন্তু লক্ষ লক্ষ টাকা আমি বাঁচিয়ে দিব আজকে এই ভিডিওটা। তো বন্ধুরা দেখতে থাকো, এই ভাতের মাড় দিয়ে কিন্তু আজকে খুব সুন্দর একটা ভিডিও করব। তো চলো দেখতে থাকো। একদম মাসে মাসে তোমাদের আর টাকা ফেলতে হবে না, লক্ষ লক্ষ টাকা আমি বাঁচিয়ে দেবো আজকে। চলো এই ভাতের মাড় দিয়ে আজকে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। নিয়ে নিব একটা প্লেট, এই প্লেটে আমি নিয়ে নিব কিছুটা ভাতের মাড়।
তো বন্ধুরা একটু হাল্লা শুনতে পাচ্ছ হয়তো, বাড়িতে লোক আছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আমি ভাতের মাড়, আর এখানে আমি দিয়ে দিব আর ও 1 চামচ চা পাতা দিয়ে আজকে করব অবাক করা রেসিপি। তো এখানে আমি শুকনো 1 চামচ চায়ের পাতা নিয়ে নিলাম, এই ভাতের মাড়ের সাথে আমি মিশিয়ে দেব। তো এখানে আমি এইভাবে মিশিয়ে রাখলাম। তো এটাকে আমি সাইডে রেখে দেব, রেখে দিলাম। আর এখন আমি এই যে এটাতে নিয়েছি ভেজানো চা পাতা, এখানে আমি কি করব, চামচ দিয়ে একটু এইভাবে মিক্স করে নেব। তোমরা এটা মিক্সার গ্রাইন্ডারে করতে পারো, আমি এটা চামচ দিয়ে এইভাবে করে নিচ্ছি, যেহেতু এটা জাল করা নরম হয়ে গেছে। এইভাবে আমি একটু মিক্স করে নিচ্ছি চামচের সাহায্যে। আর এখানে আমি দিয়ে দিব 2 চামচের মতো ভাতের মাড়। দিব আমি 2 চামচ ভাতের মাড়। তো ভাতের মাড় দেওয়া হয়ে গেছে। আরও একটা জিনিস এখানে আমি ব্যবহার করব, দেখতে থাকো। সেকেন্ডটা আমি বানিয়ে নিচ্ছি, এটাতে আমি দিয়ে দিব 1 চামচ বেসন। তো বেসনটাকে আমি ভালোভাবে কিন্তু মিক্স করতে হবে, অনেক সময় বেসনটা না দলা পাকিয়ে যায়। তো এইভাবে তো মনে হচ্ছে এখানে আমার আর একটু ইসে লাগবে, ওই তোমার ভাতের মাড় লাগবে, তো আমি আর একটু নিয়ে নেব। তো এখানে আমার খুব সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এটা হয়ে গেল 2 নম্বর। তো এখানে আমার 3 নম্বরটা বাকি আছে, দেখাচ্ছি। তো এটাকে আমি সাইডে রেখে দেব। আর এখানে আমি ভাতের মাড় আছে, আর এখানে আগে থেকে চায়ের পাতা জাল করা যে চায়ের লিকারটা আছে ওটা দিয়ে আমি একটা তৈরি করে নেব। আমি নিয়ে নিব 2 চামচ 3 চামচের মতো এখানে চায়ের লিকার নিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দেবো এখানে 2 চামচ ভাতের মাড়। তো এখানে আমার 3 নম্বরটা রেডি হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। আমি হাত নিয়েছি, হাত নিয়ে প্রথমে আমি এটা স্ক্রাবটা করে নিব। এটা হলো স্ক্রাব। তো এখানে আমি নিয়ে নিয়েছি। তো আমি এখানেই দেখাচ্ছি, আমার হাতে একটু মেহেন্দি আছে, তো আমি একটু উপরে দেখাই, তো তাহলে তোমরা বুঝতে পারবে। আমি এখানে নিয়েছি, আমি প্রথমে স্ক্রাব করার জন্য নিয়ে নিলাম। তো একটু বেশি করে নেব।
দেখাচ্ছি তোমাদেরকে এইভাবে তোমরা শরীরে, মুখে, যে কোনো স্কিনে তোমরা এইভাবে লাগিয়ে স্ক্রাব করবে, তোমরা ফল পেয়ে যাবে কিন্তু বন্ধুরা। তো এখানে আমি কিছু টাইম স্ক্রাব করে নেব। তো এইটা কিন্তু শুকনো চাপাতি আর দিয়ে আমি যে স্ক্রাবটা তৈরি করেছিলাম ওটা কিন্তু। তো এখানে আমার স্ক্রাব করা হয়ে গেছে। এখন আমি একটা ভেজা কাপড় নিয়ে তোমাদেরকে মুছে দেখাচ্ছি। আমি একটা সাদা কাপড় নিয়েছি, এইভাবে একটু মুছে নেব। দেখো, তো এখানে দেখো মুছে নিয়েছি। এখন নিয়ে নিব আমি, এটাকে আমি সাইডে রেখে দেব। এখন নিয়ে নিব আমি এটা ক্লিনজার। ক্লিনজারটা দিয়ে আমি এইভাবে একটু ভালো করে এইভাবে হালকা হাতে এইভাবে মাসাজ করে নেব ক্লিনজারটা দিয়ে। তো এইভাবে ক্লিনজারটা দিয়ে ভালোভাবে মাসাজ করে নিব। তোমরা কিন্তু, আমি এখানে দেখাচ্ছি, তোমরা যে কোনো জায়গা তোমরা ব্যবহার করতে পারো মুখে এইভাবে দিয়ে। তোমরা কিন্তু ওই একদিন দিলে হবে না, সপ্তাহে 2 দিন বা 3 দিন এই facial টা করতে হবে। তাহলে কিন্তু ওই মাসে মাসে তোমাদের আর পার্লারে গিয়ে এইভাবে লক্ষ লক্ষ টাকা তোমরা খরচা না করলেও চলবে এইভাবে তোমরা। তো এইভাবে দেখো ক্লিনজিং করে নিয়েছি। তো এখন আমি আরেকটা ভিজা কাপড় দিয়ে আমি এইভাবে মুছে নেব। ভিজা কাপড় নিয়েছি, এইভাবে মুছে নেব। দেখো তোমরা কিন্তু ফরক পেয়ে যাবে কিন্তু। তোমরা ওই সপ্তাহে যদি 3 দিন করো তাহলে তোমরা বুঝে যাবে কিন্তু। দেখো আগের থেকে কতটা পরিবর্তন হয়েছে। তো এখন আমি নিয়ে নিব প্যাকটা। এখানে যে প্যাকটা তৈরি করে রেখেছিলাম আমি, ওই প্যাকটা বেসন আর এখানে জাল করা চাপাতি আর এখানে ভাতের মাড়, এখানে প্যাকটা এইভাবে লাগিয়ে নিব। তোমরা এখানে ব্রাশ দিয়ে কিন্তু লাগাতে পারো এইভাবে, কিন্তু এইভাবে দেখো প্যাকটা কিন্তু এইভাবে লাগিয়ে কিছুক্ষণ হালকা হাতে এইভাবে একটু ঘষে দেবে, ঘষে একটু টাইম রাখবে। তো এখানে তোমরা ব্রাশ দিয়ে করতে পারো এই কাজটা, আমি হাত দিয়ে করেছি। তো এখানে আমি 10 মিনিটের মতো রাখবো। 10 মিনিট পরে কিন্তু তোমাদেরকে উঠে দেখাচ্ছি, পেয়েছি বলেই তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু বন্ধুরা। আর দেখো এখন কিন্তু আমি ওই ভিজা কাপড়টা দিয়ে আমি এইভাবে কিন্তু মুছে নেব।
তো ভালো করে আমি এভাবে মুছে নিচ্ছি। দেখো ফরকটা তো বুঝবেই, এই দেখো আমার এই হাতটা দেখো আর এই হাতটা দেখো কতটা পরিবর্তন, তোমরা দেখেই তো বুঝতে পারলে এতটা পরিবর্তন হয়েছে। তো এটা কিন্তু তোমাদের ব্যবহার করতে হবে সপ্তাহে 2 দিন বা 3 দিন, তাহলে তোমরা এটার রেজাল্ট পাবে কিন্তু। দেখেছো বন্ধুরা, এই দেখো এটা, এই হাতটা আর এই হাতটা দেখো কতটা পরিবর্তন, দেখো দেখেছো? তো বন্ধুরা অবশ্যই এই রেমেডিটা ট্রাই করবে, এই facial টা ট্রাই করবে। এই পুজোতে কিন্তু তোমরা পার্লারে না গিয়ে এই facial টা ট্রাই করো, অবশ্যই কিন্তু তোমরা কিন্তু নিশ্চয় ফল পাবে, কিন্তু আমি বলে দিলাম, গ্যারেন্টি বলে দিলাম। তো তোমরা যদি ফল পাবে আর আমার কমেন্টটি কিন্তু জানাবে তোমাদের কেমন হয়েছে। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমরা প্রচুর প্রচুর করে শেয়ার করে দিবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে তোমরা শেয়ার করে দিবে। কিন্তু তোমাদের তো ফরকটা দেখিয়ে দিলাম। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর দুর্গাপূজা অনেক অনেক শুভেচ্ছা আমার প্রিয় প্রিয় বন্ধুদেরকে বা বন্ধু বান্ধব দিদি ভাই বোনদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের জন্য এখানে শেষ করলাম। টাটা।